পানছড়ি বাজার উচ্চ বিদ্যালয়ের ক্ষুদে মেধাবীদের গল্প। তথ্যচিত্র শাহজাহান কবির সাজু। জাতীয় শিক্ষা সপ্তাহ 24 ও বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতা 2024-এ উপজেলা পর্যায়ে প্রথম স্থান অধিকার করেছে পানছড়ি বাজার উচ্চ বিদ্যালয়ের 11 জন শিক্ষার্থী। উপজেলা পর্যায়ে ক্ষুদে এই মেধাবীরা দেখিয়েছে দারুণ মুন্সিয়ানা। ভবিষ্যতেও তারা এই ধারাবাহিকতা অব্যাহত রাখার ব্যাপারে আত্মবিশ্বাসী। জানা যায়, যারা যারা উপজেলা পর্যায়ে প্রথম স্থান অধিকার করেছে, তারা সকলে পানছড়ি বাজার উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর পদ্মা শাখার শিক্ষার্থী। যার মাঝে অষ্টম শ্রেণীর মালা মারমা উচ্চাঙ্গ নৃত্যে, দশম শ্রেণীর জান্নাতুল ফেরদৌস কবিতা আবৃত্তিতে, সপ্তম শ্রেণীর জুনায়েদ রহমান অরিয়ন গণিত ও কম্পিউটারে, সমৃদ্ধ চাকমা ভাষা ও সাহিত্যে, অষ্টম শ্রেণীর সাফায়েত হোসেন সাহেদ তাৎক্ষণিক একক বিতর্কে, নবম শ্রেণীর জায়মা রহমান অরিন দৈনন্দিন বিজ্ঞানে, রোহিত ধর রবীন্দ্রসঙ্গীতে, জুনায়েদ বিন হালিম রিফাত গণিত ও কম্পিউটারে, মোস্তাকিমুর রহমান ফাহিম ভাষা ও সাহিত্য, পাশাপাশি শ্রেষ্ঠ স্কাউট ও শ্রেষ্ঠ রোভার নির্বাচিত হয়েছে। বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতা উদযাপন কমিটির সভাপতি ও উপজেলা নির্বাহী অফিসার মৌমিতা দাস ও সদস্য সচিব উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার অরূপ চাকমা তাদের হাতে সম্মাননা স্মারক ও সম্মাননা সনদ তুলে দেন। শাহজাহান কবির সাজু তথ্যচিত্রে PIB 71 TV।